প্রথম অঙ্কটা কি দিয়েছিলাম? পরপর তিনটে খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক দিয়েছিলাম, করতে দিয়েছিলাম, যা যা করেছো করেছো, মেলাও। এবার প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার গড়। তো প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার গড়, প্রথম পাঁচটি বিজোড় সংখ্যা কি কি আছে? প্রথম বিজোড় সংখ্যা 1, তারপরে কি আছে 3, তারপরে কি আছে 5, তারপরে কি আছে 7, তারপর কি আছে 9। এই হচ্ছে প্রথম পাঁচটা হলো। নাম্বার অফ মানে নাম্বার অফ কোয়ান্টিটিস কত, কটা সংখ্যা? 1 2 3 4 5 5, 5 দিয়ে ডিভাইড হলো, তাহলে কি হলো? অ্যাড করলে কত হয়? 3 1 এ 4, 4 5 এ 9, 9 আর 18, 18 আর 7 অ্যাড করলে হয় 25, 25 বাই 5, কাটিং করে আনসার হবে 5। কে 6 বলেছিল রং আনসার। তাহলে এই হলো প্রথমটার আনসার, প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার গড়। যাদের যাদের মিলেছে, যাদের যাদের মিলেছে ভেরি গুড, যাদের যাদের মিলেছে ভেরি গুড। পরের প্রশ্ন, 8 এবং 15 অর্থাৎ 8 এবং 15 কি পরস্পর মৌলিক সংখ্যা? যুক্তি দাও। এটা ক্লাস 7 পর্যন্ত অঙ্কটা পরীক্ষায় আসে, very good, very very important অঙ্ক। 8 অ্যান্ড 15 এই পরস্পর মৌলিক কিনা কি হয় বুঝবো। এই যে 15 যে সংখ্যাটা আছে আর 8, এই দুটোকে করে ফেলতে হবে HCF, করে ফেলো 8 দিয়ে, 8 1 8 লিখে ফেলেছি, মাইনাস করো, করলে কত হয় 7, 8 নামবে। আবার দেখো 7 1 এ 7, 1 নামবে, 7 চলে আসবে, 7 1 এ 7, এই মিলে গেল। HCF বা গসাগু, HCF বা গসাগু সমান কত হলো? 1 হলো, 1। মনে রাখবে দুটি সংখ্যার গসাগু 1 হলে তারা পরস্পর মৌলিক সংখ্যা হয়। তো উত্তর কি হবে? হ্যাঁ, 8 8 আর কি দিয়েছিলাম? 8 আর 15, 8 আর 15। উত্তরটা যেভাবে লিখছে এইভাবে লিখতে হবে। হ্যাঁ, 8 এবং 15 এরা পরস্পর মৌলিক। পরস্পর মৌলিক ইংলিশে বলে কো প্রাইম নাম্বার, এরা পরস্পর মৌলিক সংখ্যা, কারণ এদের গসাগু, গসাগু বা HCF সমান 1। এইভাবে লিখলে 2-এ 2 পাওয়া যাবে। কারণ দেখতে হবে কোনো দুটি সংখ্যা তাদের গসাগু যদি 1 হয় তারা পরস্পর মৌলিক। সে মৌলিক সংখ্যা আর পরস্পর মৌলিক মধ্যে কিন্তু পার্থক্য আছে। মৌলিক আর পরস্পর মৌলিক গুলিয়ে ফেলবে না। মৌলিক সংখ্যা মানে কি? যে সংখ্যা 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, তাকে মৌলিক সংখ্যা বলে। আর পরস্পর মৌলিক হতে গেলে গসাগুটাই শুধু 1 হতে হবে। সে দুটি যৌগিক হতে পারে, একটা মৌলিক একটা। দেখো এখানে দেখো দুটি যৌগিক 8 এবং 15, তাই মনে এরা পরস্পর মৌলিক নয় হবে, কিন্তু এরা কি মৌলিক সংখ্যা? 8 মৌলিক সংখ্যা না, 15 মৌলিক সংখ্যা না, কিন্তু এরা কিন্তু পরস্পর মৌলিক। সুতরাং পরস্পর মৌলিক হতে গেলে যে সব সময় এগুলোকে মৌলিক সংখ্যা হতে হবে তার কোনো মানে নেই। মাথা ঢুকেছে কি ঢোকেনি? আচ্ছা, এরপরের অঙ্ক কি আছে? 9257.328 থেকে কি জানতে পারি? 9257.3, 9257.328। দেখো পরে শুনছি, 92, আগে বুঝিয়ে নিই তারপরে শুনছি তোমার প্রশ্ন। 9257 57 দশমিক 9257.328 থেকে কি কি জানতে পারি? এক নম্বর কি জানতে পারি? দেখো কি জানতে পারি, 9000 যোগ 200 যোগ 50 যোগ 7 যোগ 3/10 যোগ 2/100 যোগ 8/1000 জানতে পারি। আচ্ছা, দু নম্বর কি জানতে পারি? 9250, 250 বলা যাবে না, 257 পূর্ণ 3 দশাংশ 2 শতাংশ আর হচ্ছে 8 সহস্রাংশ, এটা জানতে পারি। আর কি জানতে পারি? এটি একটি দশমিক ভগ্নাংশ।
এই তিনটে লিখলেই হবে। তাহলে এটা থেকে কী কী জানতে পারি সেটা লিখে ফেললাম। এই যে তিনটে প্রশ্ন দিয়েছিলাম, তিনটেই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সবাই যদি করতে পারতে তিনটে প্রশ্ন তাহলে খুশি হতাম। যাই হোক, যারা পারোনি তারা ভালো করে বুঝে নাও, আর যারা পেরেছো তারা খুবই ভালো, ভেরি গুড। কিন্তু একটা প্রশ্ন এখান থেকে সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা আমি এই বোঝালাম, এই অঙ্কটা, যে প্রাইম নাম্বার, এই প্রাইম নাম্বার বলছি, এই মৌলিক সংখ্যা পরস্পর মৌলিক সংখ্যা যেটা বললাম, এটা কিন্তু ভালো করে করতে হবে, পরীক্ষা খুব আসে, ঠিক আছে? পরস্পর মৌলিক হতে গেলে গসাগুটা এক হতে হবে, এটাই মনে রাখবে। এখান থেকে অনেক প্রশ্ন আসে, এখান থেকে আরও অনেক প্রশ্ন হতে পারে। দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? পরীক্ষা প্রশ্ন হলো দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? বলতো দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত হবে?
স্যার এক।
তাহলে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু এক হবে।
এক হবে।
তাহলে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু এক, গসাগু একই হবে। আবার যদি বসে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু,
স্যার দুটি সংখ্যার গুণফল।
very good, right answer, very good, right answer.
গুণফল।
দুটি সংখ্যার গুণফল,
দুটি সংখ্যার গুণফল।
দুটি এভাবে বুঝে পড়তে হবে, দুটি সংখ্যার গুণফল, শুধু নাম্বারের পিছনে ছোটো না, বুঝে বুঝে পড়ো যদি বাঁচতে যাও তো। গুণফল। আবার যদি প্রশ্ন আসে পরস্পর মৌলিক হতে গেলে, পরস্পর মৌলিক হতে গেলে কি মৌলিক সংখ্যাই হতে হবে?
No sir. No sir.
মৌলিক সংখ্যাই হতে হবে?
না স্যার।
সংখ্যাই হতে হবে? উত্তর হবে না। কেননা এ দেখো 2 আর 11, এ দুটো পরস্পর, এ দুটি মৌলিক সংখ্যা, এরা পরস্পর মৌলিক। আবার দেখো 14 আর ধরো 25, এ দেখো মৌলিক সংখ্যা না, এটা যৌগিক সংখ্যা, এদেরও গসাগু দেখো এক হবে, এরাও পরস্পর মৌলিক হবে দেখবে। আবার দেখো 2 আর 25, এ দেখো ভালো করে, এটাও মৌলিক, এটা যৌগিক, এটাও দেখো পরস্পর মৌলিক হবে। আবার দেখবে 14 আর 3, এটা যৌগিক, এটা মৌলিক, এরাও দেখবে পরস্পর মৌলিক হবে। তা সুতরাং পরস্পর মৌলিক হতে গেলে শুধু যে মৌলিক হতে হবে তার কোনো মানে নেই, যৌগিক যৌগিক হতে পারে, মৌলিক যৌগিক হতে পারে, যৌগিক মৌলিক হতে পারে, মৌলিক মৌলিক হতে পারে। সুতরাং পরস্পর মৌলিক হতে গেলে শুধু যে মৌলিক হতে তার কোনো মানে নেই। যদি এই প্রশ্নতে যুক্তি চায় তাহলে যুক্তি যেটা আমি দিলাম এটা দিতে হবে। মাথা ঢুকেছে না ঢোকেনি?